আপনি যখন ছোট ছিলেন তখন কেউ হয়তো আপনাকে গোসল করে দিয়েছে, বাট আপনি যখন আস্তে আস্তে বড় হলেন তখন আপনি নিজে নিজে কিছু রুলস শিখেছেন বা এর থেকে ওর থেকে শুনে গোসল করার কিছু রুলস শিখেছেন, বাট আমরা অ্যাকচুয়ালি কেউই গোসল করার সঠিক রুলস বা নিয়ম জানি না। সো আজকে আমি আপনাদের এমন 6টি স্টেপসের কথা বলবো যার মাধ্যমে আপনি গোসল করার সঠিক রুলস জানবেন। পাশাপাশি এই স্টেপসগুলো ফলো করার মাধ্যমে আপনার যদি বুকে পিঠে ব্রণ থাকে বা আপনি যদি সারাদিন গুড স্মেলিং ছড়াতে চান কোনো পারফিউম ইউজ করা ছাড়াই, তাহলে এই 6টা স্টেপস আপনার অনেক কাজে আসবে। সো সবার আগে আপনাকে গোসল করার যে পানিটা আছে সেই পানির সঠিক একটা টেম্পারেচার সিলেক্ট করতে হবে। আমরা অনেকে গরম পানিতে গোসল করি, বাট আপনি যদি রেগুলার গরম পানিতে গোসল করেন তাহলে আপনার বডির স্কিন ড্রাই হয়ে ইচিনেস সৃষ্টি হবে। বা অনেকে আসলে খেয়াল করে না যে টাঙ্কির পানি গরম থাকে। আমাদের যে বর্তমান যে পরিমাণ গরম পড়ে টাঙ্কির পানি গরম হয়, যদি আপনি সেটাও গায়ে ইউজ করেন তাহলে আপনার স্কিনের সমস্যা হবে, আপনার স্কিন ড্রাই হয়ে ইচিনেস হবে, এটা একদম শিওর। আপনার জন্য বেস্ট হয় হচ্ছে ঠান্ডা পানি দিয়ে গোসল করা, বাট আমাদের আসলে এত সময় নেই যে পানি ঠান্ডা করে সেটা দিয়ে আবার গোসল করা, তাই আপনি যেটা করতে পারেন, আপনি রুম টেম্পারেচারে পানি এনে সেটা দিয়ে সুন্দরভাবে গোসল করতে পারেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। সেকেন্ড, আপনাকে অবশ্যই গোসল করার জন্য সঠিক একটা টাইম সিলেক্ট করে নিতে হবে। আমরা ম্যাক্সিমাম মানুষই গোসল করার ক্ষেত্রে সবচাইতে বেশি টাইমটা ওয়েস্ট করে থাকি। অনেকে আসলে 10 মিনিট 15 মিনিট গোসল করে থাকে, বা অনেকে আসলে আধা ঘন্টারও বেশি সময় পার করে দেয় গোসল করার ক্ষেত্রে। কারণ গোসল করার ক্ষেত্রে আমরা অনেকে রিল্যাক্স ফিল করি, তাই একদম ঘন্টার পর ঘন্টা shower এর নিচে দাঁড়িয়ে থাকি। আসলে এটা যদি আপনি করেন তাহলে আপনি রিসার্চ করে দেখবেন যে প্রত্যেকটা ডার্মাটোলজিস্টের মতে আপনি যদি গোসল করার ক্ষেত্রে 10 মিনিটের বেশি টাইম ওয়েস্ট করেন সেটা আপনার স্কিনের জন্য খুবই খুবই হার্মফুল ইফেক্ট হবে, আপনার বডির জন্য সেটা খারাপ। সো গোসল করার আদর্শ টাইম হচ্ছে 5 থেকে 10 মিনিট। সো এখন যেহেতু আপনি পানি সিলেক্ট করে নিলেন, আপনার সঠিক টাইমটা আপনি জেনে গেলেন, এখন আপনার অ্যাকচুয়াল গোসল শুরু করতে হবে আপনার হেয়ার ওয়াশের মাধ্যমে। এখন আপনি হেয়ার ওয়াশের ক্ষেত্রে আপনি সপ্তাহে একদিন দুই দিন বা আপনি একদিন পর পর, মানে আপনার চুল কী ধরনের অয়েলি হচ্ছে, গ্রিজি হচ্ছে বা কী ধরনের ময়লা হচ্ছে তার উপর বেস করে আপনি সপ্তাহে কতবার শ্যাম্পু করবেন সেটা আপনি সিলেক্ট করে নিতে পারেন। আর আপনি অবশ্যই শ্যাম্পু করার পর আপনার শ্যাম্পুটা ধুয়ে ফেলে দেন আপনি চুলের যে উপরিভাগ আছে সেটার উপরে কন্ডিশনার ইউজ করে রাখতে পারেন। এখন মাথায় শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার ইউজ করার পর আপনাকে ফোকাস করতে হবে আপনার বডির উপর। আর বডিতে আপনার ফোকাস করার আগে আপনি বডিতে সাবান ইউজ করবেন নাকি আপনি বডি ওয়াশ ইউজ করবেন সেটা জানাটা অনেক ইম্পর্টেন্ট। আপনার যে সাবান আছে সেটার ভিতরে দেখবেন যে আপনার হায়ার লেভেলের পিএইচ থাকে এবং আপনার হায়ার লেভেলের মানে স্ট্রং ক্লিনজিং এজেন্ট থাকে, যার ফলে আপনার স্কিন ড্রাই করে আপনার স্কিন ইচিনেস সৃষ্টি করতে পারে। এবং অন্য ক্ষেত্রে যে বডি ওয়াশ আছে, বডি ওয়াশের ন্যাচারাল পিএইচ থাকে এবং এটার ভিতরে ময়শ্চারাইজার থাকে, যার ফলে সেটা আপনার বডিকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আর আপনি বডি ওয়াশ সিলেক্ট করার সময় আপনার যদি বেস্ট হয় সালিসালিক অ্যাসিড থাকে এই ধরনের কোনো বডি ওয়াশ সিলেক্ট করেন তাহলে, কারণ সেটা আপনার বডিতে যে ব্যাকে বা বুকে যদি কোনো অ্যাকনি থাকে সেটা দূর করতে অনেক বেশি হেল্প করবে, কারণ সালিসালিক অ্যাসিড অ্যাকনির এগেনস্টে অনেক অনেক ভালো কাজ করে। তাছাড়া আমরা গোসল করতে গেলে ম্যাক্সিমাম মানুষই হাত পা ঘষে ওয়াশ করে গোসল করা শেষ করে দিই, বাট এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনার বডি থেকে একটু পরে বা দুর্গন্ধ সৃষ্টি হবে গোসল করার পরও। তাই আপনি গোসল করার সময় কিছু রাইট প্লেস আছে সেগুলোকে সবসময় ভালো করে ক্লিন করার চেষ্টা করবেন। সবার আগে আপনাকে ফোকাস করতে হবে আপনার কানের পিছনের অংশটাকে, কারণ এখানে অনেক বেশি ব্যাকটেরিয়া বা ধুলোবালি বা খুশকি আছে সেগুলো এখানে কানের পিছনে জমে অনেক বেশি ব্যাকটেরিয়া সৃষ্টি, দুর্গন্ধ সৃষ্টি হতে পারে।
সেকেন্ড আপনি ফোকাস করবেন হচ্ছে আপনার বেলি বাটন, মানে আপনার নাভির উপরে। ম্যাক্সিমাম মানুষই তাদের বেলি বাটনটা সঠিকভাবে ক্লিন করে না, আর এর কারণে বিভিন্ন ধরনের দুর্গন্ধ সৃষ্টি হয়। সো এটা ক্লিন করা অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া আপনার নেক্সট ফোকাস করবেন হচ্ছে আপনার আর্মপিটসের উপরে। এখানে থেকে সবচেয়ে বেশি দুর্গন্ধ সৃষ্টি হয়। আর আপনি যতই আপনার আর্মপিটস ভালোভাবে ক্লিন করেন না কেন, আপনার আর্মপিটসের পশম যদি বেশি বড় থাকে তাহলে সেখানে দুর্গন্ধের প্রবণতা অনেক বেশি হয়। তাই আপনি সবসময় চেষ্টা করবেন আপনার আর্মপিটসের পশমগুলোকে সবসময় ট্রিম করে রাখা। আর ফোর্থ আপনি ফোকাস করবেন হচ্ছে আপনার দুই পায়ের যে মাঝের অংশ আছে সেখানটাকে। সেখানে আপনার আন্ডারওয়্যারের নিচে থেকে ঘামে ভিজে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার মাধ্যমে অনেক বেশি দুর্গন্ধ এবং আনহাইজেনিক একটা পরিবেশ সৃষ্টি হয়। তাই সেখানে সঠিকভাবে ক্লিন করা অনেক অনেক ইম্পর্টেন্ট। আর আপনি যখন এই স্পটগুলো ক্লিন করবেন, মেক শিওর করবেন যে আপনি হাত দিয়ে ক্লিন না করে একটা লোফা ইউজ করে আপনি ক্লিন করতে, তাহলে আপনার অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। আর গোসল করার পরে যদি আপনি দীর্ঘক্ষণ পারফিউম ইউজ না করেই আপনি গুড স্মেল ছড়াতে চান, তাহলে আপনি অবশ্যই গোসল করার পর পরই আপনার বডিটা একটু শুকিয়ে আপনার আন্ডার আর্মসে ডিওডোরেন্ট ইউজ করবেন। আপনি যখনই ডিওডোরেন্ট ইউজ করবেন বা আপনি বাজার কিনতে যাবেন, তখন মেক শিওর করবেন যে সেটার ভিতরে যাতে অ্যালুমিনিয়াম অ্যান্ড বেকিং সোডা না থাকে, কারণ এই দুটো ইনগ্রিডিয়েন্টস আপনার বডির জন্য খুবই খুবই হার্মফুল। সো ডিওডোরেন্ট কেনার সময় জিনিসগুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। আর এই যে টিপসগুলো ফলো করলে আপনি শিওর যে আপনার বডি থেকে যে back acne বা আপনার যে বিভিন্ন ধরনের ইচিনেসের সমস্যা সেগুলো দূর হয়ে যাবে, আর আপনি সারাদিনই খুব পারফিউম ইউজ করার বাদে আপনি খুব গুড একটি স্মেল ছড়াতে পারবেন। সো আবার কোনো নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।